আমরা একটা ভিডিও দেখেছি যেটা দেখার পরে সত্যি আমার হৃদয়টা অশ্রুসিক্ত হয়েছে হৃদয়টা বিগুলিত হয়েছে চোখগুলো অশ্রুসিক্ত হয়েছে একটা হাতি ভারতের উত্তর প্রদেশের একটা গাছের মধ্যে হাতিকে বেঁধে রাখা হয়েছিল শিকল দিয়ে পাগুলো শিকল দিয়ে বাঁধা হাতিটার চোখের সামনে যখন একটা মসজিদ বেশি উঠেছে তার মাহুত কোনোভাবেই তাকে আর বেঁধে রাখতে পারেনি সেই হাতিটা শিকল ছিঁড়ে আল্লাহর ঘর মসজিদের দিকে দৌড়ানোর জন্য পাগল পড়া হয়ে গেছে এরপর একটা পর্যায়ে বাধ্য হয়ে তার শিকল যখন খুলে দিয়েছে অসংখ্য মানুষের সামনে মানুষ তাকিয়েছিল হাতিটা সেখানে গিয়ে অবনত হয়ে গেছে। একটা অবুজ প্রাণী সে যদি আল্লাহ রব্বুল আলমিনের ঘরের সামনে গিয়ে সেজদা অবনত হতে পারে একটু চিন্তা করেন আমার আপনার জন্য এটা থেকে কত বড় একটা বার্তা আছে একটা অবুজ প্রাণ বুঝে না কিছুই সে যদি সেচ দ অবনত হতে পারে তাহলে আমার আপনার দায়িত্ব কত বেশি এটার অনেকগুলো কারণ হতে পারে যেমন অনেক সময় যারা হাতির যারা মাহুত আছে এরা অনেক সময় দেখা যায় ভালোভাবে খাবার দেয় না খুব বেশি পিটায় কষ্ট দেয় খাবারের কষ্ট তারপরে তাদেরকে পুরো দিন খাটিয়ে তেমন কিছুই খেতে দেয় না কথায় কথায় আঘাত করে লোহা দিয়ে আঘাত করে চাবুক দিয়ে আঘাত করে তো কেমন যেন হাতিটা তার দুঃখ তার মনিবের কাছে বলার জন্য মাথা নত করে দিয়েছে নাবিজি সাল্লি সাল্লামের সামনে একটা উট এসে নাবিজির সামনে চোখের পানি ছেড়ে দিলেন নাবিজি সাল্লাহাম উটের দুঃখটা বুঝলেন আল্লাহ নবী সাল্লাহাম বললেন এই উটের দায়িত্বে কে আছো তুমি একজন সাহাবি হাত তুললেন নবীজি আমি আছি আল্লাহ নবী বললেন আফালা তাত্তাকিল্লাহ ফিহাদিহিল বাহিমা

এটা একটা ব্যাখ্যা হতে পারে অন্য আরেকটা বিষয় হতে পারে যে কত লোক হাতির পূজা করতেছে অথচ হাতি দেখিয়ে দিল হাতি পূজা পাওয়ার কেউ না বরং হাতিও আল্লাহ রব্বুল আলমিনকে ভারতের এই উত্তর প্রদেশের এই হাতি সারা বিশ্বের জন্য একটা ভাইরাল হওয়া এমন একটি ইস্যু হয়ে গেছে সবাই এটা নিয়ে কথা বলছে সত্যি এটি আরেকটা বার প্রমাণ করে দিয়েছে এই পৃথিবীতে একজনই তিনি হচ্ছেন আল্লাহ আল্লাহ তিনি আল্লাহ রব আলামিন হচ্ছেন একক তিনি অমুখাপেক্ষী তিনি জন্মগ্রহণ করেন না কাউকে তিনি জন্ম দেন না তার সমকক্ষ পৃথিবীতে কেউ নেই অন্যান্য ধর্মগ্রন্থ বারবার এই কথা প্রচার করলেও